হ্যাঁ, কি লাসি দেখ,
কি হয়েছে গো মেশা?
এইখানে কি লাসি দেখ না তোর দিনে তোর মাসিকে দেখা খুলে
মাসিমণি, মেশা কি এনেছে দেখো।
কি এনেছে রে? কি আছে? কি আনছো রে?
দেখো, খুলে দেখো কি আছে,
কি বলো আগে তুমি?
দেখবে তো খুলে।
বাবা, স্পেশাল জিনিস নিয়ে এসছে মনে হয়। খুলে তো দেখতেই হয় কি নিয়ে এসছে আপনাদের দাদা ভাই। খুলছি তো নেশা আজকে কি নিয়ে এসছে আমি প্লেটের মধ্যে খুলে দেখাচ্ছি। একটু জল নিয়ে আয় তোমার, এটা নাহলে ধুয়ে নিয়ে আয়, ধুয়ে নিয়ে আয় এটা।
ধুয়ে নিয়ে চলে এসেছি মাসিমণি।
আচ্ছা ঠিক। আমাদের তিথিটা একটু পরিষ্কার মেয়ে তো, সব কিছু আর পরিষ্কার, তাই না? বাবারে কি আছে এতে, কি আছে তুই খুল এটা। আর এতে ঢালছি, এটা তো স্যালাড, শসা আর পেঁয়াজ। দেখুন বন্ধুরা, মনে হচ্ছে বিরিয়ানি আছে। দেখে প্যাকেটটা দেখে মনে হচ্ছে। খুলি, এইটা কি বলে রে বেটা?
রায়তা।
ও, আমি তো আবার নাম জানি না, এটা রায়তা।
খাইনি।
আচ্ছা, এখানে রয়েছে তেলে ভাজা পেঁয়াজি। দেখুন আমাদের বাড়িতে বানায় কত বড় বড়, আর আপনাদের দাদা ভাই কিনে নিয়ে এসে দেখুন সাইজগুলো দেখুন। আর একটা বেগুনি, আর আর একটা ছোট পেঁয়াজি। এই যে পেঁয়াজির সাইজগুলো দেখুন বন্ধুরা। স্যালাডগুলো এই কাঁচিটার মধ্যে রেখে দিচ্ছি। স্যালাড বলতে পেঁয়াজ আর হচ্ছে শসা, আর রায়তাটাও এখানে রেখে দিচ্ছি, পরে খুলবো।
আসছে।
প্রথমে প্যাকেটগুলো খুলে নে। কি একটা খুল।
তাড়াতাড়ি করো।
কেন রে, খিদে পাচ্ছে?
আর কি বলবো, দেখেই লোভ লাগছে।
ওয়াও, দেখুন বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি এসছে। অবশ্য অনেকবার আপনাদের দাদা ভাই এনেছে, আজকে ভাবলাম আমি আমার বন্ধুদের কাছে শেয়ার করি।
প্লেটে ঢালো, প্লেটে ঢালো, দেন।
প্লেটে ঢালবো বেটা?
হ্যাঁ, প্লেটে ঢালো।
কি আছে রে? দাঁড়া মা দাঁড়া,
একটাতে তো পুরো প্লেট ভর্তি হয়ে গেল।
একটাতেই পুরো প্লেট ভর্তি হয়ে গেল তো।
তো দেখুন বন্ধুরা, পুরো দু প্যাকেট বিরিয়ানি ঢেলে দিয়েছি। আর দেখুন কতগুলো হয়েছে। কি রে তিথি, খাবি তো? তুই পছন্দ করু?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ করি।
বাবা গো, আজকে আপনাদের দাদা ভাই বাজার থেকে এনেছে। তবে বাজারের জিনিসটা অতটাও ভালো হয় না, তবে আমার চ্যানেলে আমি একবার আপনাদের বানিয়ে দেখার চেষ্টা করব, আর অবশ্যই তাড়াতাড়ি বানানোর চেষ্টা করব। তো ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, বিরিয়ানির ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।